Hello friend, welcome back to our channel mother and son blog. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। দেখো আজকে আমি সেই আদিবাসী সাঁওতালদের মতো সেজে নিয়েছি, কেমন লাগছে জানো আমাকে আজকে দেখতে, ভালো লাগছে কিনা? এই দেখো চুলটা কীভাবে বেঁধেছি, এই যে, আর এই দেখো দেখেছো, এই যে দেখো ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাও। আর দেখতে থাকো, একটা ছোট রিলস ভিডিও বানিয়েছি, দেখো ভালো লাগছে কিনা তোমরা তোমরা বলো। আর সবাইকে জানাই গুড ইভিনিং।